প্রথম পর্ব আর যে ডিউটি, আমাদের পুলিশের যে ডিউটি আজ থেকে আমাদের নিয়োজিত হচ্ছে। আজ বিকাল থেকে দ্বিতীয় পালা থেকে আমরা মোট ছয় হাজার পুলিশ সদস্যকে নিয়োজিত করছি এই ডিউটি উপলক্ষে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ থেকে। এছাড়াও গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ছাড়াও বিভিন্ন আইজিপি মহোদয়ের ইয়েতে বিভিন্ন পুলিশ আরও নিয়োজিত হয়েছে। এর মধ্যে এপিবিএন আছে, নৌ পুলিশ আছে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, তার মধ্যে র্যাব আছে, তারপরে সিটিটিসি আছে, স্পেশাল সোয়াট টিম আছে, বোম ডিসপোজাল টিম আছে, এরকম বিভিন্ন টিম নিয়োজিত। এসবি, সাদা পোশাকে এসবি কাজ করছে, গোয়েন্দা সংস্থা যার যার ডেভেলপমেন্ট আলাদা আলাদা আছে। তো সব কিছু মিলে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ শেষ হয়েছে এবং আজকে থেকে সম্পূর্ণ নিরাপত্তার যে দায়িত্ব আমরা আজকে থেকেই সম্পূর্ণভাবে চালু করবো এবং ট্রাফিক কন্ট্রোলিং আজকে থেকে শুরু হয়ে যাবে সম্পূর্ণ। আমরা আশা করছি যে আমাদের যে নিরাপত্তা যে বলয় আছে, নিরাপত্তা যে বেষ্টনী আছে এবং নিরাপত্তা যে বিভিন্ন স্তরগুলো আছে সবগুলো সুন্দরভাবে কাজ করলে আমরা আশা করি যে এই ইজতেমাটি সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারবো। এবং পরবর্তী এই ইজতেমার পরে দ্বিতীয় পর্বে, প্রথম পর্ব থেকে যখন দ্বিতীয় পর্বে যাবে তখন আপনারা জানেন যে হ্যান্ডওভার টেক ওভারের সময় কিছু সমস্যা তৈরি হয় এবং কিছু সমস্যার বিষয়ে আমরা অবগত হয়েছি, সেগুলো আমরা ওই সময় আমরা ট্যাকেল দেবো। আসে আপাতত প্রথম পর্বটা সুন্দরভাবে শেষ করে আমাদের দায়িত্ব এটা আমরা করার চেষ্টা করছি।
কোনো থ্রেট রয়েছে কিনা,
সুনির্দিষ্টভাবে বলবেন ট্রাফিক ব্যবস্থাটা কিরকম ভাবে চলবে,
মানে কোন
আচ্ছা,
সেখানে পুলিশ কিভাবে দায়িত্ব পালন করবে, সুনির্দিষ্ট একেবারে।
হ্যাঁ, ট্রাফিক ব্যবস্থাপনাটা বিষয়টি এরকম যে যারা ইজতেমায় আসবেন না, ইজতেমার বাইরে যারা ওইদিকে যাবেন ময়মনসিংহগামী কিংবা উত্তরবঙ্গ উত্তরবঙ্গগামী, তারা সরাসরি বিএনএস টাওয়ার থেকে ফ্লাইওভারে উঠে কলেজ গেট নেমে যাবেন, তারা মাঝে নামবেন না, তারা উপর দিয়ে চলাচল করবেন। যারা ইজতেমাতে বিভিন্ন যারা খিত্তাতে বিভিন্ন জায়গায় আসবেন তাদের কাজ হবে যে কার কোথায়, তারা জানেন যে তার ইয়ে কোথায়, খিত্তা কোথায়, আমরা জানিয়ে দিয়েছি কে কোথায় কোন পন্টুনের সামনে নামবেন, কিংবা যারা এদিকে আসবেন তারা নিচে দিয়ে সাধারণত বাটাগুটি বাটা গেটের এখানে চলে আসেন কিংবা কামারপাড়ায় এসে নামেন। আমরা ভিতরে সাধারণত এই বছর আমরা ট্রাফিক ব্যবস্থাপনাটিতে আমরা এই যে কামারপাড়া রোডে কোনো গাড়ি প্রবেশ করতে দিচ্ছি না, ফলে এই রোডটি সম্পূর্ণ হকার মুক্ত, গাড়ি মুক্ত থাকবে আজকে থেকে।
ইজতেমাকে কেন্দ্র করে কোনো থ্রেট আছে কিনা এবং বিগত যে ইজতেমা ছিল সেই তুলনায় এখন এখানকার এইবারকার ইজতেমায় বিদেশিদের কিরকম পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে?
এখানে এই পর্যন্ত আমরা এখন পর্যন্ত কোনো আমরা সুনির্দিষ্ট কোনো থ্রেট পাইনি বা এই ধরনের কোনো সংবাদ আসেনি, কোনো গোয়েন্দা সংস্থা থেকে এই ধরনের কোনো খবর আমরা পাইনি। এবং বিদেশি যারা মেহমান আছে, বিদেশি মেহমান, তাদের নিরাপত্তার জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি। সেখানে সিসি ক্যামেরা, ড্রোন সার্ভেলেন্স থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা আমাদের নেওয়া আছে।
কয় স্তরের নিরাপত্তা জোরদার করেছে?
এটা চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমাদের আছে। এই চার স্তর ছাড়াও আমাদের টেকনোলজিক্যাল যেটা বললাম যে সিসি ক্যামেরার মাধ্যমে এবং হাই রেজলিউশন ক্যামেরা দিয়ে, এআই ক্যামেরা দিয়ে আমরা এগুলো তদারকি করছি। এছাড়া যত গাড়ি ইজতেমা ময়দানে আশেপাশে দিয়ে চলাচল করবে, এগুলো আমাদের number plate reader A N P R camera দিয়ে আমরা সেগুলোকে শনাক্ত করছি এবং এগুলো আমাদের কার্যক্রম চলমান আছে।
আমার একটা কোয়েশ্চেন আমার একটা কোয়েশ্চেন সাধারণত ইজতেমার সময় ছিনতাইকারীর একটা দৌরাত্ম্য বাড়ে Dhaka ময়মনসিংহ মহাসড়কে।
Thank you,
গতকালকে আমাদের এক সহকর্মীকে স্প্রে দিয়ে তার টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়েছে। আপনারা এই ইজতেমাকে ঘিরে এই ছিনতাইকারীর দৌরাত্ম্য কমানোর ক্ষেত্রে কি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, এখানে আমাদের আজকে থেকে যে ডেভেলপমেন্টটা হবে এদের প্রতি নির্দেশনা আমাদের ওইভাবেই দেওয়া আছে যে পকেট মার, ছিনতাইকারী কিংবা আপনার অজ্ঞান মলম যারা এই ধরনের কার্যক্রম করে কিংবা টানা পার্টি যারা থাকে, এগুলো হকার, এগুলোর বিরুদ্ধে সার্বক্ষণিক অভিযান, বিশেষ অভিযান আমাদের চলবে এবং এই জন্য বিশেষ কিছু টিমও আমরা তৈরি করছি, কিছু সাদা পোশাক, কিছু পোশাকে।
thank you.
Thank you. আসসালামু আলাইকুম।